আজকে আমাদের স্কুলে ২১শে ফেব্রুয়ারি উপলক্ষে অনুষ্ঠান হবে। স্বাগতম সবাইকে, আসসালামু আলাইকুম। স্কুলে আজকে ৯টা থেকে অনুষ্ঠান শুরু হওয়ার কথা, কিন্তু এখনও আর কি মনে হয় না অনেক স্টুডেন্ট আসে নাই, তো মনে হয় একটু দেরি করে শুরু হবে। এখানে আমাদের প্যান্ডেল সাজানো হয়েছে, আর মাঠ তো বলতে গেলে ফাঁকাই, কারণ আসলে আজকে যেহেতু শুক্রবার ছুটির দিন, তাই সবাই একটু ঘুমানোর চিন্তা ভাবনা করছে। আমি আসলাম আজকে স্কুলে, কারণ আমাদের এবছর হচ্ছে কি আমরা যেহেতু টেনের স্টুডেন্ট, আগামী তো আর স্কুল জীবনে আর এরকম ২১শে ফেব্রুয়ারি পাবো না, তো সেই ইয়েতে আসলাম। তো দেখা যাক কি হয়।
লাইন বাঁকা গেছে।
মা ও মা।
মেয়েরা তোমরা একটু বসে যাও। এছাড়া আরো অনেকে, তাদেরকে আজকে আমরা শ্রদ্ধা ভরে স্মরণ করব। আজকে আমি অত্র বিদ্যালয়ের আমাদের সিনিয়র শিক্ষক হারুনুর রশিদ স্যারকে অনুরোধ করব সেই ভাষা আন্দোলন সম্পর্কে কিছু বলার জন্য।
বিসমিল্লাহির রহমানির রহিম। শেরেবাংলা নগর সরকারি বালিকা উচ্চ বিদ্যালয় কর্তৃক আয়োজিত আজকের শহীদ দিবস এবং আন্তর্জাতিক মাতৃভাষা দিবসের অনুষ্ঠানে সম্মানিত সভাপতি।
আমাদের মনের ভিতরে আমাদের প্রতিটা কর্মের ক্ষেত্রে আমরা ধারণ করব এবং সেই ধারণার অব্যাহত রেখে আমরা আমাদের বাকি জীবন সামনের দিকে অগ্রসর হব, সেই আশা ব্যক্ত করে আমি বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ স্যারকে। আমাদের মাঝখানে আমাদের অনেকগুলো ছোট্ট শিক্ষার্থী আছে যারা আজকে অংশগ্রহণ করবে।
আমার নাম রুকেয়া জাহরা। আমি একটি আবৃত্তি করছি। আবৃত্তির নাম কবি একুশের কবিতা। টুকটুকে লাল পলাশের ডাল, রক্তের রং দেখে কেঁপে ওঠে বুক, মনে পড়ে বরকত শফিকের মুখ।
সালাম, শুভেচ্ছা এবং শুভকামনা। আমরা আন্তর্জাতিক মাতৃভাষা দিবসের যে ইতিহাস আমাদের শিক্ষকরা বলেছে তোমরা শুনেছ, বা তোমরাও অনেকে এই ইতিহাস সম্পর্কে জানো।
এবং এই উপলক্ষে আমরা ২১শে ফেব্রুয়ারিতে যারা শহীদ হয়েছেন তাদের প্রতি আমাদের বিনম্র শ্রদ্ধা, কারণ হচ্ছে তাদের জন্যই কিন্তু আমরা এই আমাদের এই মায়ের ভাষা পেয়েছি।
মেয়েরা, মাতৃভাষার জন্য যারা শহীদ হয়েছেন, এই ভাষার জন্য যারা ত্যাগ স্বীকার করেছেন, তাদের রুহের মাগফিরাত কামনা করে আমরা এখন আল্লাহর কাছে কায়েম মনে দোয়া করব। সবাই সূরা ফাতিহা একবার পড়ে নাও, সূরা ইখলাস তিনবার পড়ো, দরুদ শরীফ তিনবার পড়ো। আমি আল্লাহুম্মা আমিন। ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار قرة أعين واجعلنا للمتقين إماما رب ارحمهما كما ربياني صغيرا। ভাষার জন্য, আমাদের মাতৃভাষা, এই ভাষার জন্য যারা জীবন দিয়েছে রব্বুল আলামিন তাদের রুহের মাগফিরাত কামনা করছি। রব্বুল আলামিন তাদের তুমি জান্নাত নসিব করো।
অনুষ্ঠানের এখানেই সমাপ্তি। আমাদেরকে টিফিন দেওয়া হবে, তারপর আমরা টিফিন নিয়ে যার যার গন্তব্যে চলে যাব। তো দেখি টিফিনে কি দেয়। সমুচা দিয়েছে।
হ্যাঁ, আমাদের সমুচা দিয়েছে।